দিচ্ছে আমার জিএনডি বাইন, ফিফটি বাইন, ফিফটি বাইন, ফেরত বাইন, পেছন বাইন কিন্তু এটা পেছন বাইন আসলে পাঁচ পাকে দৌড়ের অভ্যাস নাই।
আবারও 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 টানতেছে।
যে বাসী যতক্ষণ পর্যন্ত বুঝে ওঠে নাই, সুতার কাজ করলে কিন্তু দশ হাজার টাকা ফাইন, ফাইন দিতে পারবো না। কোন ফকির এটা? কোন ফকির?
রংপুরের রংপুরের
রংপুর, রংপুর থেকে আগত। আমি আগেই বলেছিলাম তান্ত্রিক কবিরাজ মোহাম্মদ এখলাসুর রহমান মুন্না ভাই একটি সোনার মুকুট ছিনিয়ে নিয়েছেন, সোনার একটি মুকুট ছিনিয়ে নিয়েছেন। তিন তিনটি পয়েন্ট ইতিমধ্যেই কিন্তু ব্যক্তি জনাব কেরামত আলী ফকির আবার দ্বিতীয় রাউন্ডের তৃতীয় ওই মিঠাপুকুর সতেরোটি ইউনিয়ন মানুষের, যার মনের মানুষ, সবার মনের মানুষ, বেটিসল বেগাসল চ্যাংরা বুড়ে সবার মনের মানুষ, যার মনের কথা কইলেন সবাই।
ধন্যবাদ মুন্না ভাইকে। এই যে আমার প্রিয় ভাই কিন্তু অনেক মন্ত্র জানে।
ফকির বাবা যারা বহিরাগত পশ্চিম দক্ষিণ পার্শ্ব রেখা রয়েছেন, আপনারা বেড়ে যান। আসলে ভাই আপনারা যারা মহিলা মা বোন রয়েছেন, কোনটি গেল রে ভাই? এ ভাই উড়ে গেলে ফোন রে। এ ভাই গাছের আগালে দেখা গেছে যাওয়া মানুষ, এ ভাই ভলান্টিয়ার ভাইরা, এ ভাই গাছের আগালে চলে গেল দেখান
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জমজমাট পাতা খেলা।
কোটো বাবা কোটো আমাদের প্রধান অতিথিকে দেখার দেখার চেষ্টা করবেন। যেহেতু আজকের এই খেলায় বিশেষ আসন অলঙ্কৃত করেছেন আমাদের মনের মানুষ, ভালোবাসার মানুষ, হৃদয়ের স্পন্দনকারী, প্রত্যেকটি মহিলা, প্রত্যেকটি ছোট ভাই বোনদের চাষাগর, যার ভাষায় যার মনের কথা আমরা সবাই জানি এবং আমাদের মনের কথা তিনি জানেন। জননেতা জনাব মোহাম্মদ জাকির হোসেন সরকার এমপি, মাননীয় সংসদ সদস্য রংপুর মিঠাপুর পাঁচ আসনের
এই সেই রংপুরের যিনি রংপুর থেকে আসছেন উনি
তার সহধর্মিণী জনাবা মোসাম্মদ পারভিন আক্তার এবং রয়েছেন জনাব মোহাম্মদ সাজিদুল ইসলাম সজীব, যিনি অতি পরিচিত একজন ব্যক্তি, জনপ্রতি মেহনতি মানুষের নেতা, ধর্মীয় কাজ থেকে শুরু করে এবং রাস্তাঘাটের উন্নয়ন কাজ, কম্বল বিতরণ, বিভিন্ন কাজ তিনি করে গেছেন, অলরেডি করে যাচ্ছেন।
আবার
তার কথা না বললেই নয়। ভাইয়েরা, দর্শক শ্রোতারা, আপনারা সুতা কেউ কাজ করবেন না, সুতা কাজ করলে পাঁচ হাজার টাকা ফাইন, পাঁচ হাজার টাকা ফাইন করা হবে। আয় আয় আয়, মুখ আছে বাইরে ভাই একবার। এবার আপনার সরে যান, আপনাদের জন্য প্রধান অতিথি দেখতে পাচ্ছে না।
দেখতে পাচ্ছে না, সরে যান, সরে যান ভলান্টিয়ার ভাইরা, আপনারা বসে পড়ে নিজ অবস্থান করেন।
আবারও শুরু হয়েছে, আবারও
আর যারা বিল্ডিং এর উপরে রয়েছেন, বিল্ডিং এর উপরে সতর্কতার সহিত আপনারা থাকবেন, কারণ পা পিছলে পড়ে গেলে কিন্তু ঠ্যাং ভাঙ্গা হবে, ভাঙবে ঠ্যাং ভাঙ্গা দিয়ে যাবে।
টান টান উত্তেজনার মধ্যে খেলা শুরু হয়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, টোয়েন্টি ফাইভ।
ওটা মনে হয় লুঙ্গি ড্যান্স হচ্ছে। আবার ঘুরেন দিবেন, ফিফটি বাইন, ফিফটি বাইন, ফেরত বাইন, পেছন বাইন কিন্তু এবার পেছন বাইন আসলে পাঁচ টাকা দৌড়ে বুঝতেছেন যে বীরবাসী যতক্ষণ পর্যন্ত বুঝে ওঠে নাই, সুতার কাজ করলে কিন্তু দশ হাজার টাকা ফাইন।
আবারও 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 টানতেছে। দর্শক, এখানে আমাদের সেই প্রিয় ভাই, আমাদের সেই অতিথি গুণিক,
এখনো কিন্তু কিছু আমরা কিন্তু ডিসিশন দিতে পারবো না। কোন ফকির এটা? কোন ফকির? ভাই কিছু দেখা যাচ্ছে না। কোন ফকির? কোন ফকির?
রংপুরের রংপুরের
রংপুর, রংপুর থেকে আগত। আমি আগেই বলেছিলাম তান্ত্রিক কবিরাজ মোহাম্মদ এখলাসুর রহমান মুন্না ভাই একটি সোনার মুকুট তুলে নিয়েছেন, সোনার একটি মুকুট তুলে নিয়েছেন। তিন তিনটি পয়েন্ট।
ধন্যবাদ মুন্না।